আপনি কি সাম্প্রতিক সময়ে অনুভব করছেন হঠাৎ করে ভাগ্য যেন দিক বদল করতে চলেছে? পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না? তাহলে আগামী সপ্তাহটা আপনার জীবনের জন্য হতে পারে একেবারেই আলাদা। কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগামী সপ্তাহে তৈরি হতে চলেছে একটি অত্যন্ত শক্তিশালী রাজযোগ, যাকে বলা হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ। এই রাজযোগ সম্মান, ভালোবাসার সম্পদ এবং কর্মজীবনে বড় সাফল্য এনে দিতে পারে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমে বুঝে নেওয়া যাক শুক্রাদিত্য রাজযোগ আসলে কি। জ্যোতিষ মতে যখন সূর্য এবং শুক্র একই রাশিতে অবস্থান করে এবং একে অপরের সঙ্গে সংযুক্ত হয়, তখনই সৃষ্টি হয় শুক্রাদিত্য রাজযোগ। সূর্য নির্দেশ করে ক্ষমতা, আত্মসম্মান, নেতৃত্ব ও মর্যাদা, আর শুক্র নির্দেশ করে ভালোবাসা, বিলাস, আর্থিক সুখ এবং সৌন্দর্য। এই দুই গ্রহের মিলন জীবন এনে দেয় ভাগ্য, আকর্ষণ ও উন্নতির সুযোগ। দু হাজার ছাব্বিশ সালে এই শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশিতে। শুক্র ছয় ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে। এদিকে সূর্য তেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতে গোচর করবে। ফলে প্রায় আঠারো দিন ধরে কুম্ভ রাশিতে সক্রিয় থাকবে এই শুভ শুক্রাদিত্য রাজযোগ। আর এই সময়ে চারটি রাশির ভাগ্যে ঘটতে পারে বড় পরিবর্তন। চলুন জেনে নিই সেই ভাগ্যবান চারটি রাশি কারা। প্রথম রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগ নিয়ে আসতে পারে দারুণ ইতিবাচক পরিবর্তন। যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল সেগুলো হঠাৎ করেই সমাধানের পথে যাবে। ভাগ্য আপনার পাশে থাকবে। চাকরি বা ব্যবসায় কাঙ্ক্ষিত ফল পাওয়ার যোগ রয়েছে। মানসিক অস্থিরতা কমে মনের ভেতরে আসবে শান্তি। এই সময় বিদেশে ভ্রমণের সুযোগ বা দূরপাল্লার যাত্রাও সম্ভব। প্রেম জীবনের সম্পর্ক আরো গভীর হবে। এছাড়াও জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অনুকূল সময়। দ্বিতীয় রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রাদিত্য রাজযোগ আশার আলো নিয়ে আসতে পারে। যারা চাকরি করেন তাদের জন্য এটি হতে পারে মর্যাদা ও সম্মান বৃদ্ধির সময়। পদোন্নতি, নতুন দায়িত্ব বা উচ্চ পদস্থ ব্যক্তিদের নজরে আসার যোগ রয়েছে। পারিবারিক জীবনে সুখ ও ভালোবাসা বাড়বে। যারা নতুন কেরিয়ারের কথা ভাবছেন তাদের জন্য তৈরি হতে পারে নতুন সুযোগ। দীর্ঘদিনের স্বপ্ন পূরণের দ্বার খুলে যেতে পারে এই সময়। তৃতীয় রাশিটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র ও সূর্যের সংযোগ বিশেষভাবে শুভ হতে পারে। প্রেমের সম্পর্কে সাফল্যের সম্ভাবনা প্রবল। যাদের সম্পর্কে টানাপোড়েন চলছিল সেখানে আবার মিষ্টতা ফিরে আসবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি মিলবে। পরিবারে চলমান মতবিরোধ ধীরে ধীরে দূর হবে। এই সময়ে আর্থিক অবস্থার উন্নতি হবে এবং অপ্রত্যাশিত অর্থ লাভও সম্ভব। চতুর্থ রাশিটি কুম্ভ।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগ সবচেয়ে শক্তিশালী, কারণ এই যোগ আপনাদের নিজের রাশিতেই তৈরি হচ্ছে। আত্মবিশ্বাস বাড়বে, নিজের দক্ষতার উপর বিশ্বাস আরো দৃঢ় হবে। আপনার ব্যক্তিত্বে একটি আলাদা আকর্ষণ ফুটে উঠবে। সমাজের সম্মান ও শ্রদ্ধা উভয়ই বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক হবে আরো দৃঢ়। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, এখানে দেওয়া তথ্য জ্যোতিষশাস্ত্রের সাধারণ বিশ্বাস ও গণনার উপর ভিত্তি করে। বাস্তব জীবনে ফলাফল ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের পরিস্থিতি বুঝে বিচার বিবেচনা করা জরুরি। আপনার রাশি কি এই তালিকায় রয়েছে? তাহলে প্রস্তুত থাকুন। কার কোন রাশি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।